BNP তো এনসিপির মামা খালু না যে তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে, বলছেন রুমিন ফারহানা। এদিকে ঝিনাইদহে BNP দুপক্ষের সংঘর্ষে নিহত এক। জানাবো ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চাই, বললেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের মতো জাপার কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত করতে হবে, বললেন রাশেদ খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। BNP তো এনসিপির মামা খালু না যে তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে, বলেছেন রুমিন ফারহানা। বিএনপির কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, যদি বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে এবং এনসিপি নিজেকে অভ্যুত্থানের প্রধান পক্ষ হিসেবে দাবি করে, তাহলে তো গণজোয়ার ও গণভোটে ভেসে তিনশো আসনের মধ্যে তাদের দুশো নব্বইটি আসন পাওয়ার কথা। পাক পাওয়ার পরে তাদের এজেন্ডা বাস্তবায়ন করুক। BNP তো তাদের মামা না, খালুও না। BNP কেন তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে? প্রস্তুতি একটি গণমাধ্যমের টক শো অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং তাদের সিনিয়র নেতাদের সঙ্গে যে ভাষায় তারা কথা বলে, টকশোগুলোতে তো আমরা দেখি, তাদের বক্তব্যে বোঝা যায় সবকিছু তারাই করেছে। রুমিন ফারহানা বলেন, আমি জানি না এনসিপির কোনো গঠনতন্ত্র তৈরি হয়েছে কিনা, সম্ভবত এখনো তাদের কোনো গঠনতন্ত্র নেই। তারা ঠিক কোন আদর্শের ভিত্তিতে রাজনীতি করবে যাচ্ছে সেটাও আমরা জানি না। আমরা তাদের রাজনীতি বলতে যা দেখছি তা পুরোটাই আওয়ামী লীগ কেন্দ্রিক। আওয়ামী লীগকে ব্যান করো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, এটাই তাদের মূল কথা। এর বাইরে তারা মানুষকে কি দেবে, কি ডেলিভার করবে আমরা জানি না। তিনি আরো বলেন, তাদের দুটি প্রধান দাবি, একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, আরেকটা হচ্ছে BNP কে দিয়ে সব সংস্কার করানো। মানে তারা যা বলবে, মামাবাড়ির যত আবদার আছে BNP কে দিয়ে সব মানাতে হবে। এখনো পর্যন্ত এনসিপির মূলত এই দুটি দাবি আমরা দেখেছি। তো প্রশ্ন হলো, তাদের গঠনতন্ত্র কি, আদর্শ কি, তারা কি করতে চায়, মানুষকে কি দেবে তারা যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসে? বিএনপির এই নেত্রী আরো বলেন, প্রতিটা দল নির্বাচনে যা জেতার জন্য, হারার জন্য কিন্তু কেউ নির্বাচনে যায় না। ফলে প্রতিটা দলের একটা পরিকল্পনা থাকতে হবে। আমরা ক্ষমতায় গেলে কি করব, তেমন কিছু কিন্তু আমরা এনসিপির কাছ থেকে পাইনি। সুতরাং এনসিপি যতই নিজেকে মধ্যপন্থা বলুক, আমি এটা বুঝতে পারি না। ঝিনাইদহে BNP দুপক্ষের সংঘর্ষে নিহত এক। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার নাকোবাড়িয়া এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষে মোহাম্মদ আলী নামে একজন নিহত হয়েছেন। নিহত মোহাম্মদ আলী উপজেলার নাকোবাড়িয়া গ্রামের মৃত হবিবর রহমানের ছেলে। এ ঘটনায় আহত হয়েছেন আরো চারজন। আহতরা হলেন উপজেলার বড় তালিয়ান গ্রামের রুস্তম মোল্লার ছেলে রিফাজুল ইসলাম এবং একই গ্রামের আমজাদ মোল্লার ছেলে মিকাইল হোসেন, নাকোবাড়িয়া গ্রামের তোফাজ্জল হোসেনের ছেলে রেজাউল ইসলাম এবং একই গ্রামের মৃত হবিবর রহমানের ছেলে ইউনুস আলী। পুলিশ ও স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তার নিয়ে জামাল ইউনিয়নের নজরুল ইসলামের সঙ্গে আরিফ হোসেনের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। নজরুল ইসলাম মোল্লা দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন।
পাঁচই আগস্টের পর তিনি BNP তে যোগদান করে এবং ইউনিয়নে নিজের প্রভাব বাড়াতে মরিয়া হয়ে ওঠেন। এরই জের ধরে রোববার সকালে ইউনিয়নের নাকোবাড়িয়া গ্রামে নজরুল ইসলাম মোল্লার সমর্থকরা হামলা চালায়। এ সময় আরিফের সমর্থকরা প্রতিরোধ গড়ে তোলেন। পরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এতে অন্তত পাঁচজন আহত হন। আহতদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে মোহাম্মদ হোসেন নামের একজনের অবস্থা গুরুতর হলে তাকে ফরিদপুরে রেফার করা হয়। দুপুরে ফরিদপুর হাসপাতালে তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। জামাল ইউনিয়ন BNP র সাবেক সভাপতি মাহফুজুর রহমান বলেন, নজরুল ইসলাম মোল্লা দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। পাঁচই আগস্টের পর তিনি BNP র একটি পক্ষকে ম্যানেজ করে এলাকায় প্রভাব বাড়াতে মরিয়া হয়ে ওঠেন। কোলা ইউনিয়নে আওয়ামী লীগের চেয়ারম্যান আলাউদ্দিন আল আজাদকে সঙ্গে নিয়ে BNP নেতাকর্মীদের উপর প্রায় দিনই হামলা চালায়। তিনি আরও বলেন, এ ঘটনার জেরে রোববার সকালে হামলা চালাতে আসে নজরুল মোল্লার সমর্থকরা। এ সময় সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তোলে। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চাই, বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। এরপর আজ সন্ধ্যায় রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু শিরোনামে ফেসবুকে পোস্ট দিয়েছেন সার্জিস আলম। তিনি পোস্টে লেখেন, তিন দিন আগে রংপুরে জাতীয় পার্টি থেকে মনোনীত অবৈধ নির্বাচনে একাধিকবারের অবৈধ মেয়র মোস্তফা আবার মেয়র পদে ফিরে আসার জন্য আওয়ামী লীগের পোষ্য বি টিম জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে রংপুর শহরে বিক্ষোভ মিছিল করেছেন। আওয়ামী লীগ ও ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে সাময়িক বিরোধিতার ভান করে বিরোধী দলের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করেছে জাতীয় পার্টি। এমনকি BNP জামায়াত যখন প্রশাসনের অবৈধ নির্বাচন থেকে দূরে থেকেছে, হাজারো অন্যায়, জুলুম, অত্যাচার সহ্য করেছে, তখন এই জাতীয় পার্টি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে সরাসরি দলের বৈধতা দেওয়ার অপচেষ্টা করেছে, সব সুযোগ সুবিধা গ্রহণ করেছে। দুই দিন আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের রংপুরে গিয়ে আবার স্থানীয় জাতীয় পার্টি ও আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করেছে। অতঃপর যখন রংপুরের ফ্যাসিবাদ বিরোধী ঐক্য একসঙ্গে জি এম কাদের ও জাতীয় পার্টির বিরুদ্ধে অহিংস বিক্ষোভ মিছিল করে, তখন জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেই বিক্ষোভ মিছিলে প্রথম হামলা চালায়। এরপর জি এম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায়। এই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের দায়িত্বরত সেনাবাহিনী সংশ্লিষ্টদের খুঁজতে নয় মাসের সর্বোচ্চ বড় অপারেশনের জন্য মাঠে নামে। মহানগর BNP সভাপতি, সাধারণ সম্পাদক এবং জেলা ও মহানগরের বৈষম্য বিরোধী আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করা হতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আদিখ্যেতা দেখানো শুরু হয়। জি এম কাদেরের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত নয় মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদের ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেপ্তার করেছে? যে মোস্তফা একাধিক অবৈধ নির্বাচনে মেয়র নির্বাচিত হয়ে তার পরিবারের সদস্য ও সাঙ্গপাঙ্গদের নিয়ে রংপুরে লুটপাট চালিয়েছেন, কোটি টাকা দুর্নীতির আখড়া বানিয়েছেন, সেটি কর্পোরেশনকে ডাকাতির ক্ষেত্র বানিয়েছে। সেই মেয়র মোস্তফাকে ধরতে কার্যত দিন অপারেশন চালাতে হয়েছে। নয় মাসে রংপুরের বিভিন্ন জায়গায় আওয়ামী দখলদারদের থেকে জনগণের ন্যায্য সম্পদ অর্থ উদ্ধারের জন্য কয়টি অভিযান চালানো হয়েছে? জাতীয় পার্টি যে সন্ত্রাসীর অবৈধ মেয়র মোস্তফার নেতৃত্বে প্রথম ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের বিক্ষোভ মিছিলে হামলা চালিয়েছে, যে জিএম কাদের এলাকায় সন্ত্রাসীদের নিয়ে বৈঠক করে পরিস্থিতিকে উস্কে দিয়েছে, তাদের ধরতে কয়টি অভিযান চালানো হয়েছে? বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা তাদের এই বি টিম জাতীয় পার্টি রূপে ফিরে আসার চেষ্টা করলে সেই চেষ্টাকে ব্যর্থতায় পর্যবসিত করা হবে। আওয়ামী লীগের মতো জাপার কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করতে হবে বললেন রাশেদ খান। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ও দলটি নিবন্ধন স্থগিত করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, Sheikh Hasina র বিচার হলে জিএম কাদেরের কেন বিচার হবে না? আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করতে হবে। রাশেদ খান বলেন, এই দেশের গণতন্ত্র হত্যার জন্য হাসিনা যেভাবে দায়ী, ঠিক একইভাবে জিএম কাদেরও দায়ী। তার নামে মামলা হলে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? উপদেষ্টা পরিষদ ও সরকারের কে জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা করেছে, অন্যথায় কেন জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হচ্ছে না? মিছিল মিটিংয়ে বাধা দেওয়া হচ্ছে না। জাতীয় পার্টির মিছিল মিটিংয়ে আওয়ামী লীগ যুক্ত হচ্ছে। তিনি বলেন, ইতোপূর্বে জিএম কাদের বলেছেন, আওয়ামী লীগকে দূরে রেখে নির্বাচন করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এখান থেকে প্রমাণিত হয় জিএম কাদের যে হাসিনার এক নম্বর দোষ। হাসিনা দিল্লি পালিয়েছে, জিএম কাদের কিভাবে এখনো জেলের বাইরে? বরিশালের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের হামলার পরিপ্রেক্ষিতে মামলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করুন, অন্যথায় ক্ষুব্ধ নেতাকর্মীদের আমরা থামতে পারবো না। সারা দেশে আন্দোলন শুরু হবে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে রাশেদ খান বলেন, চা নাস্তা খাওয়ানোর সংলাপ করবেন না, সংলাপ ফলপ্রসূ করতে সিদ্ধান্ত নিন। বিচার সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করুন। আমাদের দাবি, আগামী সেপ্টেম্বরে তফসিল ও ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করুন। বিচার সংস্কার ও নির্বাচন একে অপরের পরিপূরক। বক্তব্যে ফারুক হাসান বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগের অন্যতম প্রধান দোসর। আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও জাতীয় পার্টি এখনো বহাল তবিয়তে। আমরা খবর পেয়েছি সরকারের তিনজন উপদেষ্টা জাতীয় পার্টিকে টিকিয়ে রেখেছেন। তারা আওয়ামী লীগের জাতীয় পার্টির মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। আমরা গণ অধিকার পরিষদ পরিষ্কারভাবে বলছি, জাতীয় পার্টি আজ থেকে নিষিদ্ধ, যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ হবে। হাসান আল মামুন বলেন, গত বারোই মে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন কমিশন বরাবর লিখিতভাবে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি করা হলে নির্বাচন কমিশন কিংবা সরকার কোনো পক্ষ পদক্ষেপ নেয়নি। বিগত দুই হাজার চোদ্দ, আঠারো এবং সর্বশেষ চব্বিশের আওয়ামী ভোট ডাকাতি নির্বাচনে প্রথম সহযোগী ছিল এই জাতীয় পার্টি। এদিকে হত্যা মামলার আসামি হওয়ার পরেও জিএম কাদের এখনো গ্রেপ্তার হননি। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেপ্তার এবং জাতীয় পার্টি নিবন্ধন বাতিল করা হোক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।